তাহলে ফাইনালি আবার তুই চলেই যাবি?
যাওয়া তো লাগবেই, এখানে পড়ে থেকে আর কয়দিন।
তাও ঠিক। আচ্ছা, তো মনে আছে ওই দিনগুলোর কথা, যখন আমরা এই পৃথিবীর সবচেয়ে নির্ভেজাল মানুষ ছিলাম? ওই দিনগুলো যখন সময়টা যেন আমাদের জন্যই থেমে থাকতো। মাথার উপর দিয়ে কত পাখি উড়ে যেত, দিগন্তের ওই পারে সূর্য ডুবত, আর আমাদের আজগুবি গল্প, দুনিয়া বদলানোর স্বপ্নের কোনো শেষ ছিল না। মনে আছে একদিন বাইক নিয়ে কিভাবে বেরিয়ে পড়েছিলাম আমরা? কোনো গন্তব্য ছিল না আমাদের, তবু মনে হতো এই তো, এটাই জীবন। হাসতে হাসতে আমাদের পেটে ব্যথা হয়ে যেত। হ্যাঁ, কিন্তু তারপর একদিন তোর একটা ছোট্ট ভুল নিভিয়ে দিল সব আলো। কে জানতো এমনটা হবে বলতো? তুই নিজেই তো বলতি, তুই প্রকৃতিকে যা দিবি সেও ঠিক তোকে তাই ফিরিয়ে দিবে। হ্যাঁ।